হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আজকে তো পুরা সাইলেন্ট কিলার, আজকে কবুতর অভাব নাই ভাই। সিরিয়াসলি আজকে ভিডিওটা প্লে করলে বুঝতে পারবেন যে কবুতর কত প্রকার আর কত কালারের এবং কি কি আছে ইনশাআল্লাহ।
জি জি,
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
টাকার দুঃখে ভাই আর কবুতর আনতে পারি না, বৃষ্টি পানির দুঃখে।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাই?
Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ।
জি
কারো কবুতর পছন্দ হইলে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই, আজকে তো অনেক মানে খাঁচা একটু খালি না ইনশাআল্লাহ।
খাঁচা এক খাঁচায় পনেরো জোড়াও আছে, এমন আছে।
আচ্ছা ভাই, তাহলে আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি।
জি জি,
সো দর্শক, এখানে আছে একজোড়া স্ট্রেচার ভিডিও।
স্ট্যান্সিল কালার ভাই।
ভাই এই যে পেয়ারটা ভাই, হ্যাঁ আপনি কিন্তু সিয়াম ভাই বলছেন যে শিমুল ভাই আজকে কবুতর এমন দামে দিমু, মাত্র একটা চমক দেয় ভাই।
হ্যাঁ, পঁচিশশো পঁচিশশো।
এটা কি সিয়াম ভাই?
ওটা ভাই মন্ডিয়ান কবুতর ভাই, কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক, হ্যাঁ হ্যাঁ মাথা ঠিক আছে নি?
দাম দিলাম পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো। ওই মিয়া, আমার আমি সিয়াম কোনোদিন মাথা খারাপ করে কথা কই, যারা হুন বেহাগ মাথা নষ্ট হয়ে যাবে।
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা কালো মন্ডিয়ান, এত বড় সাইজ ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা কালো মন্ডিয়ান দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি একশো একশো।
রানিং জোড়া না
জমা জমা ডিমের টানছে। আজকে যত কবুতর আছে প্রায় চোদ্দ জোড়া কবুতর আমার বন্ধুর খামারের, ঠিক আছে?
সব? হ্যাঁ জি।
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, পঁয়ত্রিশশো ওই জোড়ার দাম একদম।
আচ্ছা তাহলে এটার কি অবস্থা সিয়াম ভাই?
এটা ভাই পঁচিশশো একদম।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই, এর গাড়ি মনে মল্টিন আছে না ভাই?
মল্টিং মল্টিং ওই যে দেখেন পশম উঠতেছে।
কবুতরের কালার কি মাশাআল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাই।
সেম এই কবুতরের কালারটা ধরে দেখান না ভাই, দুটোটা পাক টান দিলে কালারটা পুরোটা দেয় তো।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
আচ্ছা দুটোটা পাক টান দেন ভাই। এই দেখেন দর্শক কালারটা মাশাআল্লাহ।
এই
এলো একটা দেখাইলাম, হুম সেই
স্টেনসিল, ঠিক আছে? এটা নটটা, এটা মাদিটা,
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে ছেড়ে দেন ভাই। হুম হুম ঠিক আছে। তাহলে সেম ভাই মাত্র পঁচিশশো টাকা না?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
আজকে যে অবস্থা দেখতেছি আমি তো দেখতেছি একটা মুভি হইবো, এত কবুতর আছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হইব।
সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, সো যাদের লাগবে তারা নিবে। সো দর্শক এখানে আছে এক জোড়া পটার কবুতর, ব্ল্যাক পটার। আসলে আজকে যেই বৃষ্টি আর এত পানি আজকে।
জি, প্রমিনিয়াম পটার ভাই। ভাই কবুতরটা ভিজে গেছে, এটা পানির তলে আছিল যখন আনি ভাই, আমি যে বাইচা থাকবো আমি ভাবতে পারি নাই।
আচ্ছা কি অবস্থা? আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটা ভাই আজকে লিগে মাত্র যান দুই হাজার, যান দুইশো ডিসকাউন্ট, আঠারোশো টাকা একদম কনফার্ম প্রাইস ভাই।
অনলি মাত্র দুই হাজার আঠারোশো টাকা কনফার্ম প্রাইস।
ডিম বাচ্চা গ্যারান্টি একশো একশো,
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা ভাই।
নর মাদি একশো একশো কোয়ালিটি, একদম সুস্থ বিট কবুতর মাশাআল্লাহ।
জি,
যদি কোনো ভাইবার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সেম ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ নিতে পারেন আপনারা।
একদম রানিং আছে।
সো দর্শক এখানে আছে একটা সাদা শৌখিন কবুতর, চার পাঁচ পরের কবুতর ইনশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল কবুতর।
জি জি, নর্মাদি কনফার্ম করা ভাই।
দর্শক এটা অরিজিনাল শৌখিন কবুতর বেবি। যদি কোনো ভাইবার আজকে এই পেয়ারটা নেন একদম চিপ রেট ইনশাআল্লাহ।
জি জি,
আজকের আজকের যে ভিডিওটা আপনারা প্লিজ আপনাদের একটা কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টেনে দেখবেন, কেননা প্রচুর কালেকশন ইনশাআল্লাহ।
না না দেখবেন ইনশাল্লাহ, তাহলে লস হইব না। প্রচুর কালেকশন আল্লাহর রহমতে।
এটা সেম ভাই কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই আজকে লিগা মাত্র আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্ত।
ভাই লেঞ্জার ভাওটা দেখেন না কেমন লোক।
একটু লাড়া দেন কবুতরটা
হ্যাঁ একদম ভাই আঠারোশো ভাই, কোনো দামাদামি চলবো না। পছন্দ হইলে সদাই, নাইলে বিদায়।
একদম না, মাত্র আঠারোশো না ভাই?
মাত্র আঠারোশো টাকা ভাই। চার পাঁচ পর নর্মাদি কনফার্ম, নর চার, নর পাঁচ পর মাদি চার পর।
ওকে ওকে মাত্র আঠারোশো না?
জি, এটা মাদি এটা নর।
ওকে সো দর্শক এখানে আছে আরেক দুটো কালো শৌখিন কবুতরের, কয় পর রেডিগুলো ভাই?
ভাই এডি ভাই নয় পর আট পর নয় পর হয়ে গেছে ভাই, New adult একদম আট পর নয় পর।
নয় পর না, new adult. Oh my god, quality কি বাইরে ভাই, অস্থির কোয়ালিটি ভাই। সিয়াম ভাই এটা কত রাখবেন আজকে?
জি এটা দুই হাজার ভাই, অনলি দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা না? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এটা কালো শৌখিন কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার ভাই।
দেখেন
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি আমার আমার দিকে তো টাকা দিবেন না ভাই, জিনিস দেখা দেখে টাকা দিবেন।
সেই কোয়ালিটি মাশাআল্লাহ,
আট পর নয় পর ভাই, জি নর আট নর নয় পর মাদি আট পর ভাই।
একদম দুই হাজার না? এটা নয় পর, এটা আট পর, এক।
জি জি আট পর, জি রানিং মানে একবারে নতুন জোড়া কনফার্ম, কোনো প্রকারের সমস্যা নেই, একদম নতুন।
আচ্ছা একদম মাত্র কত ভাই?
মাত্র ভাই দুই হাজার কনফার্ম।
কনফার্ম প্রাইস না? ওকে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, শেপটা কি দেখেন বস, একদম বস কোয়ালিটি মাশাআল্লাহ।
ব্লু বারলেস ভাই। জি জি জি
যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নেন, দুইটার পায়ে দুইটা রিং আছে, দেখ শুধু উনিশশো টাকা।
আজকে লিখা মাত্র উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো টাকা ভাই।
হ্যাঁ ভাই যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে মাত্র উনিশশো টাকা।
জি
শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একটু জুম করে দেখাই দিই আমরা, একদম উনিশশো না ভাই?
জি জি ভাই একদম উনিশশো ভাই।
সো দর্শক যাদের লাগবে তার
এইসব কোয়ালিটির কবুতর কেউ বাংলাদেশে উনিশশো টাকা বেচে না ভাই, মাত্র উনিশশো ভাই।
মাত্র উনিশশো টাকা না ভাই? ওকে সিয়াম ভাই এটা কি নিয়ে এসেছেন ভাই? এটা খাঁচায় লাগিয়ে গেছে ভাই উপরে, সো একটু লাড় দেন না ভাই।
এটা একদম খাঁচা লেগে যাবে ভাই। ভাই এটা লইছি মাল্টেস, মাল্টেস ভাই।
সো দর্শক দেখতে পাচ্ছেন আপনার মালটা, ওই মাদির একটু লাড়, মাদিটা ভয় পেয়ে একটু গুছো হয়ে রয়েছে ভাই।
না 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 কোনো বোঝা হয় নাই, একশো একশো এই যে দেখেন
এই যে ঠিক আছে, এবার ঠিক আছে। সো দর্শক দেখেন নটটা দেখেন, এই যে খাঁচা দেখছেন, এক এক মিলি সুতো বাকি আছে।
একদম লাগিয়ে গেছে, একদম লাগিয়ে গেছে। জি
সো এটা একদম চমৎকার বলে র কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
জি জি জি
যদি কোনো ভাই ব্রাদার আজকে নেন একটা
মাত্র ভাই কোনো দামাদামি চলবো না, আঠারোশো টাকা দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা,
পাইকারি দামে কিনতে পারবেন না ভাই হাট বাজার থেকে এই দামে, আঠারোশো টাকা ভাই।
এত বড় মাল্টাস কবুতর মাত্র কত? অনেকে তো পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম দেয় ভাই।
দেখ ভাই সমস্যা কি, আমার তো নিয়েই বেচবো, সমস্যা কি,
সো দর্শক যাদের লাগবে তারাই নেবেন, একদম আঠারোশো না ভাই, শুধুমাত্র আঠারোশো টাকা।
একদম আঠারোশো ভাই।
যাদের লাগবে তারা নেবেন। দেখেন পাগুলা দেখেন, মনে হয় মুরগির রান নাকি ভাই?
জি ভাই,
ভাই রে ভাই কি বড় সাইজ। তো দর্শক এখানে আছে একজোড়া সাদা বোম্বাই কবুতর, টকটক লাল গিয়ার মাশাআল্লাহ।
জি ভাই একদম গোলাপ জুটির ভাই।
কি অবস্থা সিয়াম ভাই বোম্বাইটার?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবো না, একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার ভাই।
লারা দেন ভাই, শুধুমাত্র এক হাজার।
জি
লারা দেন নাই পাশেরটা। সো দর্শক দেখেন বোম্বাইগুলো কতটাই সুন্দর মাশাআল্লাহ।
একদম ফ্রেশ।
এই যে একটু জুম করে যদি দেখাই কালার কোয়ালিটি মাশাআল্লাহ, এখনো কিন্তু লাল গিয়ারের কবুতর আছে, মাঝে ডিমে আছে।
জি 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 লাল গিয়ারের কবুতর ভাই। জি একদম ভাই এক হাজার টাকা ফিক্স।
লারা দেন ভাই, কত রাখবেন এই পেয়ারটা ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন, সাদা বোম্বাই কবুতর দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন। জুটিগুলো দেখেন মাশাআল্লাহ, আর সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন।
নিতে
তো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর, ব্লু বার না ভাই?
ব্লু বার ভাই। জি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিন ভাই।
ব্লু বার বিউটি কবুতর, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ ভাই পনেরোশো দিয়ে দিবেন? ডিম বাচ্চা করা ভাইয়া?
জি জি রানিং কবুতর ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম
জি ভাই চোদ্দ জোড়া কবুতর, বন্ধুর খামারের কবুতর, কোনো সমস্যা নেই।
মাত্র কত ভাই?
মাত্র ভাই চোদ্দশো, সরি পনেরোশো, পনেরোশো একদম।
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। ওকে তো দর্শক এখানে আছে জায়ান্ট হোমা মাদি কবুতর, এটা হলো একটা মাদি, আরেকটা আছে সিএমপের হাতে মাদি।
জি অ্যান্ডালুজিয়ান মাদি, আর একটা আছে ব্লুবার মাদি, ব্লুবার মাদি, ব্লুবারটা ভাই আট সাত পরে আছে।
আস্তে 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 ব্লুবারটা সাত পর আছে, মাদিটা আর রানিং।
আর রানিংটা এটা অ্যান্ডালুজিয়ানটা রানিং।
আচ্ছা ভাই সিয়াম ভাই কোনটা কত টাকা ভাই?
অ্যান্ডালুজিয়ানটা ভাই নিলে কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। আচ্ছা
ব্লুবারটা বারোশো টাকা, আর দুইটা কেউ একসাথে নিলে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, দুটোটাই জায়ান্ট হোমা না, দুটোটাই মাদি।
জি দুইজনটাই জায়েন্ট আমার দুটোটাই মাদি কনফার্ম
সো দর্শক আপনারা শুনতে পারলেন ইনশাল্লাহ, এটা বারোশো টাকা, এটা পনেরোশো টাকা, একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
দুই হাজার। জি জি
শুধুমাত্র দুই হাজার টাকা হলে এই চমৎকার কোয়ালিটি দুইটা মাদি কবুতর আপনারা কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন এখান থেকে।
নিতে পারবেন।
তো দর্শক দেখেন এই যে লাহোরি কবুতর অলরেডি ব্রিডিং চলতেছে, আমরা এখন এটা ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
জি
এই যে অলরেডি পিট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ইনশাআল্লাহ আমরা এখন এটা দেখাবি। তো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি।
জি ভাই, জি ভাই, ব্ল্যাক লাহোরি। এই প্রমিনিয়াম পাটারটা আর এই লাহোরিটা দুটোটা ওই পানির তলে আসছিল যখন আনি ভাই, কার্টুনটা পানির তলে পড়ে গেছিল।
আচ্ছা এটা এটা কত রাখুন ভাই?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একটা চুল কোনো জায়গায় মিসমার্কিং নাই ভাই,
সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যবহার নিতে চান দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম মাঝে মাঝে ডিমে আছে না ভাই?
মাদি হ্যাঁ ডিম পেরে দিব, মাদি ডিম পেরে দিব ভাই। জি মাত্র দুই হাজার টাকা,
অনলি মাত্র দুই হাজার টাকা না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো দর্শক এখানে আছে আট নয় পরের শৌখিন কবুতর মাশাআল্লাহ ভাই, যারা কোয়ালিটি চিনেন, যারা মাথা দেখলে কবুতর বুঝতে পারেন যে এটা কোন কোয়ালিটি, দাঁড়ানো এটা দেখেন মাশাআল্লাহ একদম র কোয়ালিটি।
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ভাই। জি
আল্লাহর মধ্যে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে। এমনকি যারা এইসব কবুতর লালন পালন করেন ভাই তারা ক্রয় করে ইনশাআল্লাহ নিতে পারেন। এখন দামটা কেমন দিবেন সিয়াম ভাই? এটা
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় বাইশশো টাকা একদম ভাই, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। আমরা যদি একটু মাথার শেপটা দেখাই কবুতর দেখেন যে বড় বড় বোল্ডার শোকিং এর যে মাথার কোয়ালিটি সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
জি
এটা এই পাশেটা মাদি হবে, এই পাশেটা নর হবে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন একদম কত ভাই?
জি জি কনফার্ম, একদম কনফার্ম, একদম বাইশশো ভাই। আর এই যে আরেকটা মাদি আছে ভাই,
আচ্ছা সাথে একটা মাদি আছে, ওটা দিয়ে দিই আমরা।
এই আরেকটা মাদি, এটাও ভাই আপনার ছয় পর হয়ে গেছে, ইন্ডিও কালারের মাদি, ঠিক আছে?
ছয় পড়ে গেছে। আচ্ছা আচ্ছা তিনটা, হ্যাঁ শুধুমাত্র ছাব্বিশশো টাকা না?
ওই মাদি সহ যদি তিনটা কেউ একসাথে নেয় মাত্র ছাব্বিশশো টাকা ভাই, তিনটা একসাথে নিলে ছাব্বিশশো, জোড়া বাইশশো,
তিনটা নিলে ছাব্বিশশো, জোড়া নিলে কত এটা? জোড়া বাইশশো, আর এটা সব
ওটা সহ নিলে ছাব্বিশশো একদম
তাহলে এটা দাম মাত্র চারশো টাকা বলো না?
ভাই। ওটা চারশো টাকা না ভাই, তিনটা একসাথে নিলে।
তিনটা একসাথে নিলে না?
জি জি, খালি ওটা নিতে চাইবো।
অনেকে আবার খালি ওইটা নিতে চাবো নাকি ভাই? ওকে পাগলা গোড়া নাকি ভাই?
পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া।
সিয়াম ভাই ককাটা কত?
দেখ ভাই, উপরে আল্লাহ আছে, যদি কেউ বিশ্বাস করলে করবো, না করলে নাই। জমা ডিমটা রাইখে আনছি ভাই, জমা ডিমটা রাইখে আনছি, জমা ডিমটা প্যাকেট করছে কিন্তু আনতে ভুলে গেছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা কত রাখুন ভাই?
দুই হাজার টাকা একদম ভাই।
কি ককা এটা?
এটা ওইগুলো গোবিন্দ কাকা ভাই, বাসিরাজ গোবিন্দ কাকা।
একটু ডাকটা শোনাই।
হ্যাঁ ভাই ডাক শোনান, কোনো দামাদামি চলবো না, একদম আঠারোশো ফিক্সড জান, একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড একদম একদম ভাই।
কম না আঠারোশো টাকা। ওকে ভাই ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো এক ডিম বাচ্চা করবো না টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন ভাই, একদম আঠারোশো ফিক্সড
একদম কত ভাই? ওকে তো দর্শক এখানে আছে আরেক জোড়া অ্যারাবিয়ান ককা না?
ভাই। এই এই টাইপ এই টাইপের যে মজালা কোকা ভাই কারো কাছে নাই ভাই, খুবই কম ভাই, খুবই কম।
আচ্ছা এটি কোকা না টামলার ভাই?
এটা কোকা, কোকা কবুতর ভাই, অ্যারাবিয়ান কোকা, এটা হলো সাত পর আট পরের জোড়া ভাই।
আচ্ছা কত রে ভাই? টকটকা লাল গিয়ারের লাল দেন ভাই একটু।
হ্যাঁ টকটকা লাল গিয়ার দোনোটাই একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন মাত্র নয়শো টাকা।
যেন একদম নয়শো, নয়শো টাকা একদম।
একটু লাড়া দেন না ভাই কবুতরটা,
এই লাড়া দিলে তো উড়াল দিব ভাই, সমস্যা তো এটা।
মাত্র নয়শো টাকা, একদম একদম কিউটে ডিব্বা ভাই মাশাআল্লাহ।
মাত্র নয়শো টাকা। জি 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 জি,
তো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর, কালো ডেনিশ, ধরনের মাদি, ধরনের মাদি কি অবস্থা ভাই বলেন?
জোড়া না ভাই, দুটোটাই মাদি ভাই, মাত্র বারোশো টাকা ভাই, দুটা মাদি, ছয়শো টাকা পিস মাদি ভাই, বারোশো, বারোশো।
ছয়শো টাকা পিস মাদি কবুতর, দুটো একসাথে নিলে কত? মাত্র বারোশো টাকা না?
জি
একটু লাড়া দেন কবুতরটা ভাই। দর্শক যদি কোনো ভাই দুইটা মাদি একসাথে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দেখেন এই যে এক মাদি, এই যে এক মাদি, দাম মাত্র কত ভাই?
একদম বারোশো টাকা ভাই, হ্যাঁ বারোশো একদম,
অনলি মাত্র বারোশো টাকা। দর্শক চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
কোনো মিস মার্কিং নাই ভাই, পায়ের থেকে মাথা পর্যন্ত ক্রস। জি
তো দর্শক এখানে আছে একটা সাদা বিউটি কবুতর, কোয়ালিটি দেখেন একদম মানে একদম খাঁচায় লাগতেছে মাশাআল্লাহ, এত বড় কোয়ালিটি মাশাআল্লাহ সাইজ।
কোয়ালিটিটা দেখেন ভাই, একদম
এস এম ভাই এটা কত রাখুন ভাই?
ভাই, এটা একদম পনেরোশো টাকা ফিক্সড,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড ভাই।
কবুতরটা ডিম বাচ্চা করা, যদি কোনো কোনো ভাই জানতে চান তাহলে দেখাই দিই।
জি জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চার ভাই।
দেখেন যে ডিম বাচ্চা করলে সবসময় ঠোঁটটার দিকে খেয়াল করবেন, দেখবেন ঠোঁটগুলো একদম ইয়ে হয়ে রয়েছে বাচ্চা খাইতে খাইতে।
জি
সো একদম কত ভাই?
একদম পনেরোশো মিটার, নাহলে ডাক্তার দেখাই দিই ভাই।
তো দর্শক ডিম বাচ্চা করা কবুতর নর তো এমনি ডাকতেছে,
ওই যে দেখেন, এই দেখেন একশো একশো কবুতর ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি নেই, ফিক্সড, মাত্র পনেরোশো।
ছেড়ে দেন, মাত্র পনেরোশো না? এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দর্শক শেপটা দেখেন মাশাআল্লাহ।
জি
আর ককা কবুতরের ডাকটা যেটু দেয়।
নন স্টপ ডাকে ভাই, দোনোটা নন স্টপ ডাকে।
তো দর্শক এখানে আছে একজোড়া গামলা সাইজের কিং কবুতর, অনেক অনেক বড় সাইজের কিং কবুতর।
মাত্র বারোশো টাকা ভাই,
যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান কিং দিয়ে তারা নিতে পারেন, যারা ফোস্টার করতে চান তারাও নিতে পারেন, যারা ডিম চালতে চান তারাও নিতে পারেন।
নিতে পারেন। জি
তিনটা অপশন আছে, খুব ভালো অপশন তিনটা ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা ভাই।
অনলি মাত্র বারোশো টাকা, একদম সস্তা প্রাইসে নাকি ভাই?
জি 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 একশো পার্সেন্ট, মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো দিয়ে দিবেন ভাই? এত বড় কবুতর মাত্র বারোশো টাকা। তো দর্শক দেখেন মাশাল্লাহ,
এরপরে মুন্ডিয়ান আছে, মুন্ডিয়ান কত তো দিয়ে দেখেন না, মাথা নষ্ট অফার ভাই।
মাথা নষ্ট অফার আছে নাকি ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, এই যে নট ডাকতেছে ভাই।
ইন্ডিগো কালারের ভাই, ইন্ডিগো কালারের মুন্ডিয়ান ভাই, ভাই অনেক বড়, অনেক বড় ভাই।
মুন্ডিয়ান এত বড় সাইজ মাশাল্লাহ। আচ্ছা এই মুন্ডিয়ানটা কত রাখবেন ভাই?
এই মুন্ডিয়ানটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার করে লাড়া দেন না ভাই ওটা।
হ্যাঁ দিতাছি খারান ভাই,
বাইরে ভাই দর্শক দেখেন এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাইবের দেন একদম কত ভাই?
একদম দুই হাজার, যান আঠারোশো, একদম আঠারোশো, একদম ইন্ডিগো কালার ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা। কালারটা কি বেটার? আচ্ছা ভাই ইন্দোনেশিয়াতে আসে না ভাই, ইন্ডিয়ান কালার না?
আচ্ছা হ্যাঁ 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 জি
ওকে। তো দর্শক এখানে আছেন একজন কিং কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
জি, এটা বিশাল বড় সাইজের ভাই,
এটা মেবি মনে হয় মুন্ডিয়ানের সাথে ইয়া করছিল।
মুন্ডিয়ান ক্রস ভাই, মুন্ডিয়ান ক্রস।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা নিলে ভাই কোনো দামাদামি চলবো না, একদম তেরোশো ফিক্সড, মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা। এটা তো মুন্ডিয়ানের লগে দিলে কনফার্ম মুন্ডিয়ান আইব।
কনফার্ম মুন্ডিয়ান আইবে ভাই, কনফার্ম,
এত বড় সাইজের কবুতর দর্শক, কালারটা দেখেন, কালারটা অনেক ইন্দোনেশিয়ান কালারের মতো লাগতেছে। আচ্ছা এটা কত একদম ভাই?
একদম কোনো দামাদামি চলবো না।
একটু লা দেন ভাই কবুতরটা। আর এটা এটা কত দিলেন ভাই?
ওইলে সদাই নইলে বিদায়। এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, কালো মুন্ডিয়ান মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কালো মুন্ডিয়ান না?
মাদিরা খালি পুরো ডিমে আছে মাদি, খালি ঠোকরায় নড়ে।
মাঝে ডিমে আছে না? আচ্ছা আর এটা কত ভাই? এটা একটু লাড়া দিয়ে দেন ভাই।
এটা মাত্র তেরোশো ভাই, তেরোশো,
এই পেয়ারটা যদি, ওরে বাবা রে বাবা, সাইজটা কি দর্শক দেখেন, মাত্র তেরোশো টাকা না?
মাত্র তেরোশো টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা ডিউলিপ কবুতর, আদানার।
আদানা ডিউলিপ ভাই, বর্তমানে নাই কবুতর ভাই, একশো ভিডিও চ্যালেঞ্জ, একটা ভিডিওতে পাইবেন না।
হ্যাঁ আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একদম তিন হাজার টাকা ভাই, রানিং পেয়ার, একদম তিন হাজার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই এটা ডিউলিপ কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র তিন হাজার টাকা ভাই। যারা কোয়ালিটি চেনেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা দেখেন মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই? এটা এটা মাদি, দুটোটার পায়ে তো রিং আছে ভাই।
ওটা ন, এটা মাদি, দুটার ভাই রিং আছে ভাই,
দর্শক দেখেন আমরা একটু সমনীয় কবুতরটা দেখাবো। আজকের দামটা কেমন দেবেন ভাই?
ভাই একদম তিন হাজার ফিক্সড, কনফার্ম,
কনফার্ম প্রাইস না? তো দর্শক দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুটোটার চোখ দেখেন, শেপ দেখেন, অনেক বড় সাইজের কবুতর, দাম মাত্র তিন হাজার টাকা।
একশো একশো আল্লাহর
যাদের লাগবে তারা সেম ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
তো দর্শক এখানে আছে একটা টাইগার রেসার কবুতর, দেখেন মাশাআল্লাহ কালার গুলা। হ্যাঁ
কালারটা কি দেখেন শুধু কবুতর ভাই, একদম আগুন চোখের কবুতর ভাই, একদম দুই হাজার টাকা ভাই,
আচ্ছা এই টাইগার রেসারটা কত রাখুন ভাই? একটু লাড়া দেন এটা। তো দর্শক এই টাইগার রেসারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার ভাই, জি
যারা চিনেন কবুতর দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, একদম অস্থির কোয়ালিটির রেসার মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা। চোখগুলো দেখেন, জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, এটা নর এটা মাদি, চোখগুলো দেখেন একদম আগুনের মতো মাশাআল্লাহ, অরিজিনাল রেসার কাকে বলে নাকি ভাই?
জি একদম দুই হাজার টাকা।
একদম কত ভাই? অনলি মাত্র দুই হাজার টাকা দর্শক। তো দর্শক দেখেন মুন্ডিয়ান মাদিটা দেখেন মাশাআল্লাহ, সামনেরটা মাদি অস্থির কোয়ালিটি আল্লাহর রহমত। তো দর্শক এখানে আছে তিন পিস বাচ্চা কবুতর, কোরবা কোবরা কোবরা লাল পাত্তি আছে।
কোবরা লাল বাত্তির বাচ্চা ভাই, লাল বাত্তির বাচ্চা মাত্র বারোশো টাকা ভাই, একশো পার্সেন্ট দিয়ে দিন ভাই, একটা দামে তিনটা ভাই,
তিন পিস বাচ্চা কত ভাই দিবেন তো নাকি? একটা দামে তিনটা নাকি ভাই? মাত্র বারোশো টাকা দর্শক। এই কবুতর যারা কালার চিনেন, আমরা জাস্ট একটু জুম করে দেখাবো, একটু সময় নিয়ে দেখেন কবুতর কালার গুলো দেখেন, চোখগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, সেই কালারের কবুতর, দাম মাত্র বারোশো টাকা না তিন পিস ভাই?
মাত্র বারোশো দিই
অনলি মাত্র বারোশো টাকা দর্শক দেখেন, এক পেয়ার একটা সিঙ্গেল মাদি নাকি ভাই?
সিঙ্গেল মাদি। জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
এগুলো বাচ্চা কিন্তু ভাই, রানিং পাইবেন না কেউ।
হ্যাঁ বাচ্চা বাচ্চা। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, গলা কষা, গলা কষা গিয়াসুল্লি কবুতর, খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ, কালারটা অনেক সময় পুরো কাঁচা হলুদ।
গলা কষা গিয়ে আসলে ভাই। জি জি ভাই মাত্র বারোশো টাকা ভাই।
কত টাকা এটা? মাত্র বারোশো।
জি ভাই
সো দর্শক এটা যদি কোনো ভাইবের নেন দাম মাত্র বারোশো টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করবেন।
জি
একদম সুস্থ চলে দেখেন কিভাবে শর্টফট করতেছে কবুতরগুলা। হ্যাঁ সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর,
খয়রা গলা পাঙ্কি ফ্যাট করা কবুতর ভাই।
খয়রা গলা পাঙ্কি ফ্যাট করা কবুতর।
জি মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা ফ্যাট করা কবুতরটা কত ভাই? অনলি মাত্র সাতশো টাকা।
জি
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন ভাই, কালারটা দেখেন, কবুতরের গেট আপ দেখেন, কি ভাইব্রেশন দেখেন, চোখগুলো দেখেন পুরো ক্রিম চোখের কবুতর।
জি
যদি কোনো ভাই বাজার এই পেয়ারটা নেন একদম কত সিম ভাই?
একদম সাতশো ভাই।
অনলি মাত্র সাতশো টাকা না?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যার লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর গ্রিজেল বাচ্চা সহ।
জি হোয়াইট রেসারটা মাদি, টাইগার গ্রিজেলটা নর, একটা বাচ্চা আছে হোয়াইট রেসার আসছে।
আচ্ছা আচ্ছা কত?
জোড়াটা ভাই মাত্র আজকে লিগা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
শুধুমাত্র বারোশো টাকা, সাথে একটা বাচ্চা আছে না?
হ্যাঁ একটু ভাই হোয়াইট রেসারটা একটু ধরে দেখাই মাদিটা কি কোয়ালিটির, না দেখাইলে তো হয় না।
ওকে হুম।
দেখেন চোখটা কি ভাই,
তো দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ।
চোখটা দেখেন মাদির, একদম বারোশো ভাই, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র বারোশো
জি বাচ্চা সহ বারোশো টাকা না ভাই? ওকে। সো দর্শক এই যে হলো মুন্ডিয়ানটা কালো, দামটা কত দিয়েছিলেন ভাই?
ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন।